কলকাতায় জামতাড়া গ্যাংয়ের পর্দা ফাঁস। আর আপনাদের জানিয়ে রাখি, এই ঘটনায় ইতিমধ্যেই 4 জনকে আটক করেছে পুলিশ আর্থিক প্রতারণা চক্রে বন্দর এলাকা থেকে। ধৃতরা এন্টালি ও লেকটাউনের বাসিন্দা। আর কি খবর পাওয়া যাচ্ছে, কিভাবে এই আর্থিক প্রতারণার চক্র চলতো, কোথায় বসে তারা চালাতো, জানাবেন আমাদের প্রতিনিধি আবির দত্ত আমাদের সঙ্গে রয়েছে। জানাও আবির।
দেখো, জানা যাচ্ছে যে কলকাতা এবং জামতাড়া এই দুটি জায়গাতেই সক্রিয় ছিল এই চক্র। এর আগে আমরা দেখেছি কলকাতা পুলিশের একাধিক আর্থিক প্রতারণা মামলায় তারা যখন তদন্ত করতে গিয়েছেন, তারা দেখতে পান যে জামতাড়া থেকে বসে এখানে কল আসছে বা বিভিন্নভাবে ফোন কলের মাধ্যমে প্রতারণা করা হচ্ছে। আরো একবার দেখা যাচ্ছে যে জামতাড়া গ্যাং সক্রিয় এবং এই ক্ষেত্রেও কলকাতা এবং জামতাড়া তার কিন্তু লিঙ্ক পাওয়া যাচ্ছে। ইতিমধ্যে যে চারজনকে গ্রেপ্তার করা, তার মধ্যে একজন বিহারের দুমকার বাসিন্দা। এছাড়াও যেটা জানা যাচ্ছে যে আরো যে তিনজন, তাদের মধ্যে দুজন লেকটাউনের এবং একজন এন্টালির বাসিন্দা। এই যে চারজনকে গ্রেপ্তার করা হয়েছে, এই চারজনের মধ্যে যেটা দুমকার ঝাড়খণ্ডের যিনি বাসিন্দা বিকাশ কুমার, তাকেও ঠিক লেকটাউন অঞ্চল থেকে তাকে ধরা হয়। মূলত তারা যেটা জানতে পারছেন যে একটি বেসরকারি ব্যাংকের ওয়েবসাইট করে সেই ওয়েবসাইটের সঙ্গে সঙ্গে একটি টোল ফ্রি নাম্বারও তারা ক্রিয়েট করে, যে টোল ফ্রি নাম্বার হচ্ছে কাস্টমার কেয়ার নাম্বার, যেখানে ফোন করলে দেখা যাচ্ছে যে কারোর কোনো সমস্যা হলে তারা সেখানে বলছেন এবং তাদেরকে অভিযোগ করতে বলা হচ্ছে এবং অভিযোগ করার জন্য একটি লিঙ্ক দেওয়া হচ্ছে, যে লিঙ্কে ক্লিক করলেই দেখা যাচ্ছে কিছুক্ষণ পরে তার অ্যাকাউন্ট থেকে লক্ষ লক্ষ টাকা কিন্তু হদিশ আর মিলছে না। এই ঘটনা যখন তদন্তে প্রথমে নামে পুলিশ একটি এসআইটি গঠন করে এবং কলকাতা বন্দরের অর্থাৎ কলকাতার পোর্ট ডিভিশনের তরফ থেকে সেখানে যে সাইবার ক্রাইম শাখা রয়েছে তারা এবং গার্ডেন রিচ থানার পুলিশ তারা বিভিন্ন জায়গায় তল্লাশি অভিযান চালায় এবং তারা দেখতে পান যে যারা এই প্রতারণা চালাচ্ছে তারা সেখান থেকে সেই টাকা পেয়ে সঙ্গে সঙ্গে বিভিন্ন ইলেকট্রনিক গ্যাজেট, ফোন তার মধ্যে অন্যতম, সেগুলো অনলাইনে তারা অর্ডার দিচ্ছে এবং সেগুলো বিক্রি করছে। অর্থাৎ কালো টাকা তারা আর্থিক প্রতারণার মাধ্যমে সেটা জোগাড় করে সেটাকে যাতে হোয়াইট করা যায় সেই চেষ্টাও তারা একটি চক্রের আকারে বা সার্কেলে তারা করে যাচ্ছে। ইতিমধ্যে যে চারজনকে গ্রেপ্তার করা হয়েছে তারা কি শুধুই রয়েছে নাকি তার সঙ্গে আরো বেশ কয়েকজন রয়েছে, সেটা জানা যাবে তদন্ত যত এগোবে, এমনটাই মনে করছেন তদন্তকারীরা।
ধন্যবাদ তোমায় আবির। এই মুহূর্তে যে খবর পাওয়া যাচ্ছে, মুর্শিদাবাদের সাগরপাড়ায় বিস্ফোরণ। মুর্শিদাবাদের সাগরপাড়ার থানা এলাকার একটি বাড়িতে বিস্ফোরণের ঘটনা ঘটেছে। কিভাবে বিস্ফোরণ, কি থেকে বিস্ফোরণ, বোমা মজুদ ছিল কিনা জানাবেন আমাদের প্রতিনিধি রাজীব চৌধুরী। রাজীব।
পাপিয়ার সাগরপাড়া থানার নটিয়াল ঘোষপাড়ায় গত কাল রাতে এক বাড়িতে একটা বিস্ফোরণ হয়, ঘরের মধ্যে একটা বোমা বিস্ফোরণ হয়। পুলিশের প্রাথমিক তদন্তে অনুমান যে ওই ঘরেই বোমাটি মজুদ রাখা ছিল এবং সেই মজুদ বোমাই ফেটে যায়। যদিও পরিবারের লোক যে বাড়িতে বোমা ফেটেছে সেই বাড়ির লোকের পক্ষ থেকে দাবি করা হচ্ছে তাদের বাড়ি লক্ষ্য করে বোমা মারা হয়েছে। এখন বোমা মারা হয়েছে না ওই বাড়িতে মজুদ বোমা বিস্ফোরণ, সেটা এখন একটা প্রশ্ন চিহ্নের মধ্যে রয়েছে। পুলিশ এই ঘটনায় ওই পরিবারের একজনকে আটক করে জিজ্ঞাসাবাদ শুরু করেছে। ঠিক কি কারণে সেখানে এই বোমা মজুত করা হয়েছিল সেটাও পুলিশ খতিয়ে দেখছে। এই যে নটিয়াল ঘোষপাড়া এলাকায় বেশ কিছুদিন ধরে কিন্তু একটা অস্বাভাবিক পরিস্থিতি চলছিল এবং সেই অস্বাভাবিক পরিস্থিতির এবং আগাম সেখানে কোনো গন্ডগোল হতে পারে আঁচ করে সম্প্রতি সেখানে পুলিশ সিসিটিভিও লাগায় এবং সিসিটিভি লাগানোর পরে যে গন্ডগোলটা দেখা যায় সেটা হচ্ছে যে এই পরিবার, যে পরিবারের সামনে এই বোমাটি বিস্ফোরণ হয়েছে তাদের পক্ষ থেকে দাবি করা হচ্ছে যে তাদের বাড়িতে এই সিসিটিভি বসার পরে গত 2 বছর আগে একটা ঘটনা ঘটেছিল, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে তাদের উপর হামলার জন্যই এই বোমা মারা হয়েছে। গোটা ঘটনা এই মুহূর্তে কিন্তু সাগরপাড়া থানার পুলিশ তারা তদন্ত করে দেখছে।
ধন্যবাদ তোমায় রাজীব।